আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি হাফিজা খানম। বাংলাদেশ সফররত যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল এ চুলিক এবং অ্যান্ড্রু হেরাপের নেতৃত্বে সে দেশের একটি প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচির প্রতি সমর্থন জানিয়েছে। গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তারা এ সমর্থনের কথা জানান। এ সময় আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও উন্নয়ন সংক্রান্ত বিষয় নিয়েও আলোচনা করে প্রতিনিধি দলটি। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বাংলাদেশে বারো লাখ রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার উদারতার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং এ ইস্যুতে অগ্রগতির জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বকে ধন্যবাদ জানান। মিয়ানমার সরকার এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে রাখাইনে প্রত্যাবর্তনের জন্য উপযুক্ত হিসেবে চিহ্নিত করাকে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা আঞ্চলিক সহযোগিতা, সংযুক্ততা ও জনগণের মধ্যে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে প্রধান উপদেষ্টার দৃষ্টিভঙ্গির প্রশংসা করেন। প্রধান উপদেষ্টা বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্কের কথা তুলে ধরেন এবং পুরো দ্বিপাক্ষিক ক্ষেত্রে ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। ডক্টর ইউনূস রোহিঙ্গাদের জন্য সাহায্য পুনরায় চালু করায় এবং পাল্টা শুল্ক আরোপের ক্ষেত্রে নব্বই দিনের বিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্র মিশনের প্রধান ট্রেসি অ্যান জ্যাকবসন উপস্থিত ছিলেন। মুজিবনগর সরকারের নাম পরিবর্তনের কোনো ইচ্ছা অন্তর্বর্তী সরকারের নেই বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। গতকাল সতেরো এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবসে মুজিবনগর স্মৃতিসৌধের পুষ্পস্তবক অর্পণ শেষে প্রধান উপদেষ্টা একথা বলেন। উপদেষ্টা বলেন, মুজিবনগর সরকার ছিল আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি সাংবিধানিক সরকার। এটা আমাদের মুক্তিযুদ্ধকে সুসংগঠিত করেছে, আন্তর্জাতিক বিশ্বের সঙ্গেও সংযোগ স্থাপন করেছে এ সরকার। ভুয়া মুক্তিযোদ্ধাদের বিষয়ে ফারুকী আজম বলেন, যারা সত্যিকার মুক্তিযোদ্ধা তারা প্রতিনিয়ত বিব্রত বোধ করছেন। মুক্তিযোদ্ধা না হয়েও অনেকে মুক্তিযোদ্ধা হিসেবে পরিচয় দিচ্ছেন, এটি গ্লানিকর। তিনি বলেন, এরই মধ্যে ভুয়া মুক্তিযোদ্ধাদের নিয়ে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অর্থনৈতিক অপরাধে জড়িতদের বিচার প্রক্রিয়া শুরু করার জন্য কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। গতকাল ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, তদন্ত ও বিচার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। প্রাথমিক কাজগুলো হয়েছে। এখন অর্থনৈতিক অপরাধে যারা জড়িত ছিল তাদের ব্যাপারে তদন্ত শুরু করার জন্য আলাদা একটি কমিটি গঠন করা হয়েছে।
তিনি বলেন, সরকারি হিসাব নিরীক্ষা অধ্যাদেশ উনিশশো চুয়াত্তর সালের একটি আইন ছিল। সেই আইনের সম্পূরক হিসেবে এই অধ্যাদেশ অনুমোদন দেওয়া হয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে অডিটের ক্ষেত্রে আন্তর্জাতিক কিছু মান আছে, সেই মান এবং চর্চা যেন বাংলাদেশের কম্পট্রোলার এবং অডিটর জেনারেল মেনে চলেন, যাতে করে সরকারি অর্থের সঠিক ব্যয় নিশ্চিত করে স্বচ্ছতা নিশ্চিত করা যায়। ব্রিফিংকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। মাদারীপুরের ডাসার উপজেলায় সরকারি খাল দখল করে অবৈধ স্থাপনা নির্মাণের বিরুদ্ধে মানববন্ধন করছে স্থানীয়রা। গতকাল উপজেলার কাঁঠালতলা বাজার এলাকার মানববন্ধন কর্মসূচি পালন করেন স্থানীয় কৃষক, ব্যবসায়ী ও জনসাধারণ। ডাসার উপজেলার বাসী ব্যানারে আয়োজিত মানববন্ধনের অভিযোগ ওঠে, বাজার সংলগ্ন একটি খালের অংশ দখল করে দোকানঘর নির্মাণ করছেন কয়েকজন সাবেক জনপ্রতিনিধি। বক্তারা এসব অবৈধ দখল দ্রুত উচ্ছেদের দাবি জানান। এ বিষয়ে ডাসার উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফ উল আরিফিন জানান, সরকারি খাল ও জমি দখলমুক্ত করতে ধারাবাহিক অভিযান পরিচালনা করা হচ্ছে। তিনি বলেন, অবৈধ স্থাপনার বিরুদ্ধে এমন অভিযান চলমান থাকবে। এবারে কৃষি সংবাদ। মাদারীপুরের সমলয় পদ্ধতিতে চাষাবাদ কৃষিতে এনেছে নতুন সম্ভাবনা। জেলার কৃষকরা এখন আধুনিক যন্ত্রের সহায়তায় ধান চাষে আগ্রহী হয়ে উঠেছে। চলতি বোরো মৌসুমে জেলায় তেত্রিশ হাজার সাতশো একান্ন হেক্টর বেশি জমিতে ধান চাষ হয়েছে। রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রে চারা রোপণ ও কম্বাইন হারভেস্টার দিয়ে ধান কাটা হচ্ছে। এতে সময় ও খরচ দুটোই সাশ্রয় হচ্ছে, কমছে কৃষক শ্রমিক নির্ভরতা। সমলয় পদ্ধতিতে একর প্রতি ধান পাওয়া যাচ্ছে আশি থেকে পঁচাশি মণ পর্যন্ত। এই পদ্ধতিতে ফসল ঘরে তোলা হচ্ছে দশ থেকে পনেরো দিন আগেই। মাদারীপুরে সমলয় চাষে মিলছে কৃষি প্রণোদনা ও সহায়তা, ফলে কৃষকরা কম খরচে বেশি ফলন পাচ্ছে। এছাড়া কৃষি বিভাগ কৃষকদের প্রশিক্ষণ ও ভর্তুকি মূল্যে যন্ত্রপাতি প্রদান করছে। জেলা কৃষি অফিস বলছে, ভবিষ্যতে আরও বিস্তৃত পরিসরে এই পদ্ধতি চালু করা হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।